সিবিসি বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে শিরোনাম। মানুষের সঙ্গে আমার সম্পর্ক হৃদয়ের, রাজনীতির নয়, হান্নান মাসুদ। মাহফুজ ও আসিফের পদত্যাগপত্র গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা। এনসিপির প্রাথমিক প্রার্থী তালিকায় নাম নেই সেই রিকশা চালকের। তৈরি পোশাক খাতে নারী নেতৃত্বের অগ্রগতিতে অংশীজনদের আহ্বান। মানুষের সঙ্গে আমার সম্পর্ক হৃদয়ের, রাজনীতির নয়। নোয়াখালী ছয় হাতিয়া আসনে শাপলাকলি প্রতীকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলের সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। মনোনয়ন ঘোষণার পর প্রতিক্রিয়া জানাতে গিয়ে আব্দুল হান্নান মাসুদ বলেন, শাপলা প্রতীক আমার জন্য গৌরবের, তবে প্রতীকের চেয়েও বড় হল মানুষের বিশ্বাস ও ভালোবাসা। হাতিয়ার মানুষের সঙ্গে আমার সম্পর্ক হৃদয়ের, রাজনীতির নয়। বুধবার দশ ডিসেম্বর সকালে দলটির প্রথম ধাপের একশো পঁচিশ জন মনোনীত প্রার্থী তালিকা প্রকাশ করে এনসিপি। ঘোষিত তালিকায় নোয়াখালীর ছয়টি আসনের মধ্যে তিনটিতে দলীয় প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে নোয়াখালী ছয় হাতিয়া আসনে শাপলাকলি প্রতীকে লড়বেন আব্দুল হান্নান মাসুদ। ঘোষিত তিন প্রার্থীর মধ্যে রয়েছেন নোয়াখালী এক চাটখিল সোনাইমুড়ি আসনে ব্যারিস্টার ওমর ফারুক, নোয়াখালী পাঁচ কোম্পানিগঞ্জ কবিরহাট আসনে অ্যাডভোকেট হুমায়রা নূর, নোয়াখালী ছয় হাতিয়া আসনে আব্দুল হান্নান মাসুদ। এছাড়া নোয়াখালী দুই সেনবাগ সোনাইমুড়ি, নোয়াখালী তিন বেগমগঞ্জ এবং নোয়াখালী চার সদর সুবর্ণচর আসনের প্রার্থী এখনও ঘোষণা করা হয়নি। হান্নান মাসুদ জানান, দীর্ঘদিন ধরে হাতিয়ার অসহায়, সুবিধাবঞ্চিত ও দুর্গত মানুষের পাশে ছিলেন তিনি। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, নদী ভাঙন প্রতিটি দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থেকে সহায়তা করেছেন। স্বাস্থ্যসেবা বঞ্চিত রোগীদের চিকিৎসায় সহায়তা, দরিদ্র শিক্ষার্থীদের সহায়তা ও জীবিকা সংকটে থাকা মানুষের পাশে দাঁড়ানো সহ বিভিন্ন মানবিক উদ্যোগ নিয়ে কাজ করেছেন। হাতিয়ার অন্যতম প্রধান সংকট নদী ভাঙন বলে উল্লেখ করেন হান্নান মাসুদ। তিনি বলেন, নদী ভাঙনে কত মানুষ বাড়িঘর হারায় সেই বেদনা আমি কাছ থেকে দেখেছি। তাই এটি শুধু নির্বাচনী অঙ্গীকার নয়, আমার ব্যক্তিগত প্রতিশ্রুতি হাতিয়ার মানুষকে নদী ভাঙনের ভয় থেকে রক্ষা করা। এ বিষয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন দাবি, আন্দোলন ও সরকারি দপ্তরসমূহে অনুসরণ করে যাচ্ছেন বলেও জানান তিনি।
নিজের রাজনৈতিক আদর্শ নিয়ে হান্নান মাসুদ বলেন, রাজনীতি আমার কাছে পদপদবীর বিষয় নয়, এটা মানুষের সেবা করার পথ। জনগণই আমার শক্তি, আমার অনুপ্রেরণা। তারা যে ভালোবাসা দিয়েছে সেই বিশ্বাসের মর্যাদা আমৃত্যু রক্ষা করব ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, হাতিয়ার উন্নয়ন ও মানুষের কল্যাণে আমি সর্বদা নিবেদিত থাকব। জনগণের রায়কে শ্রদ্ধা করি, বিশ্বাস করি একসাথে আমরা একটি উন্নত, নিরাপদ ও সমৃদ্ধ হাতিয়া গড়ে তুলতে পারব।
মাহফুজ আসিফের পদত্যাগপত্র গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগপত্র গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। বিষয়টি নিশ্চিত করেছেন প্রেস সচিব শফিকুল আলম। বুধবার দশ ডিসেম্বর সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক ব্রিফিংয়ে এ কথা জানান তিনি। শফিকুল আলম জানিয়েছেন, নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে এই পদত্যাগ। শফিকুল আলম জানান, জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দেওয়া এই দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগপত্র গ্রহণের পর প্রধান উপদেষ্টা তাদের ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনা করেন। এই দিন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে দুই ছাত্র প্রতিনিধি মাহফুজ ও আসিফের পদত্যাগপত্র জমা দেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব। মাহফুজ আলম ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে, আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া ছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে। অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তারা আরও সময় চান। এর মধ্যে উপদেষ্টা মাহফুজ আলম সরকারের শেষ সময় পর্যন্ত থাকার আগ্রহ প্রকাশ করেছিলেন। সেক্ষেত্রে তিনি নির্বাচন করবেন না বলেও জানিয়েছিলেন।
এনসিপির প্রাথমিক প্রার্থী তালিকায় নাম নেই সেই রিকশাচালকের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে প্রথম ধাপে একশো পঁচিশ আসনে প্রাথমিক প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার দশ ডিসেম্বর বেলা এগারোটার দিকে দলের সদস্য সচিব আক্তার হোসেন প্রার্থীদের নাম ঘোষণা করেন। তবে তালিকায় নাম নেই জুলাই বিপ্লবের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালিউট জানিয়ে দেশব্যাপী আলোড়ন তোলা সেই রিকশাচালক সুজনের। রিকশাচালক সুজন ঢাকা আট আসনে অর্থাৎ মতিঝিল, শাহজাহানপুর, রমনা এনসিপি থেকে লড়তে গত বিশ নভেম্বর মনোনয়ন সংগ্রহ করেছিলেন। প্রাথমিক তালিকায় সুজনের নাম না থাকলেও এই আসনটি ফাঁকা রেখেছে এনসিপি। এনসিপির নেতারা জানান, ধাপে ধাপে প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। প্রথম ধাপে একশো পঁচিশ আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। এরপর জোট সঙ্গীদের সঙ্গে আলোচনার মাধ্যমে আসন বন্টন করে প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। চলতি মাসেই সব আসনে প্রার্থীদের নাম প্রকাশ করতে চায় দল। প্রার্থী তালিকা ঘোষণা শেষে দলটির নেতারা জানান, ঘোষিত প্রার্থী তালিকায় কারও বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল করা হবে। এছাড়া জুলাই চেতনা ধারণ করে এবং সংস্কারের পক্ষে অন্য দলের বিদ্রোহী প্রার্থীদের স্বাগত জানাবে এনসিপি।
তৈরি পোশাক খাতে নারী নেতৃত্বের অগ্রগতিতে অংশীজনদের আহ্বান। তৈরি পোশাক খাতে নারীর নেতৃত্ব ও সমতা জোরদারে ঢাকায় She Leads the Weave, তৈরি পোশাক খাতে লিঙ্গ সমতা ও নারী নেতৃত্বের বিকাশ শীর্ষক সংলাপ ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। সুইডেন ও সুইজারল্যান্ড সরকারের অর্থায়নে সুইস কন্ট্যাক্ট বাংলাদেশের বাস্তবায়নে Promoting Green Growth in the Readymade Garment Sector Through Skills Progress প্রকল্প এই অনুষ্ঠানের আয়োজন করে। নারী সুপারভাইজার, কারখানা কর্মকর্তা, বেসরকারি খাত, পরামর্শদাতা প্রতিষ্ঠান ও উন্নয়ন সংস্থা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রায় একশো জন অংশীজন অনুষ্ঠানে অংশ নেন। এ আয়োজনে তৈরি পোশাক খাতের সব স্তরে নারীর ক্ষমতায়নের গুরুত্ব তুলে ধরা হয়। তৈরি পোশাক খাতে নীতি নির্ধারণী স্তরে সিদ্ধান্ত গ্রহণে নারীর অংশগ্রহণ এখনও খুবই সীমিত উল্লেখ করে প্রগ্রেস প্রকল্পের টিম লিডার ফারজানা আমিন স্বাগত বক্তব্যে বলেন, মধ্যপর্যায়ের নারী পেশাজীবীদের শীর্ষ নেতৃত্বে উন্নীত হওয়ার সুযোগ তৈরি করাই আমাদের লক্ষ্য। এজন্য বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে অংশীদারিত্বে একটি বিশেষ কর্মসূচি নেওয়ার পরিকল্পনা চলছে। প্রকল্পের প্রোগ্রাম ম্যানেজার টিএম আবু সালে তার উপস্থাপনায় তৈরি পোশাক খাতের ভবিষ্যৎ নিয়ে কথা বলেন। তিনি বলেন, তৈরি পোশাক খাতকে প্রতিযোগিতামূলকভাবে এগিয়ে নিতে হবে, আর এই অগ্রযাত্রায় নারীরা যেন সমানভাবে অংশীদার হতে পারেন এ বিষয়টি গুরুত্ব দিয়ে দেখতে হবে। প্যানেল আলোচনায় বিজিএমইএ সহসভাপতি বিদিয়া অমৃত খান বলেন, একসময় আমার ব্যবস্থাপনা টিমে উল্লেখযোগ্য সংখ্যক নারী ছিলেন, কিন্তু বিয়ের পর বহু তরুণী কর্মজীবন ছাড়তে বাধ্য হন। এই সামাজিক বাস্তবতা আমাদের আরও দায়বদ্ধ করেছে। নারীদের ধরে রাখতে সহায়ক নীতিমালা ও কাঠামো তৈরি করা এখন সময়ের দাবি। অনুষ্ঠানে নারীর অগ্রগতি নিয়ে একটি নাট্য পরিবেশনা এবং প্রগ্রেস প্রকল্পের জেন্ডার ভিত্তিক উদ্যোগের প্রদর্শনীও উপস্থাপিত হয়। এছাড়া পোশাক কারখানায় কর্মরত এক নারী উপস্থিত সবার সঙ্গে তার সংগ্রাম ও সাফল্যের অভিজ্ঞতা তুলে ধরেন। সমাপনী বক্তব্যে সুইডেন দূতাবাসের সিনিয়র প্রোগ্রাম অফিসার।